একটা ছয়ের দিকে যখন নাকি বিমানটা ওই ওইদিকে আগুন লেগে পরে এদিকে আসতেছে তখন প্যারাশ্যুটের মাধ্যমে স্কোয়াড লিডার যখন উড়ে গেছে তখন আমরা মানে নামাজে দাঁড়াবো এই অবস্থায় দেখতেছি আগুন লাগছে বিমানটা তখন আইসা প্যারাসুটটা এই গাছের মধ্যে আটকে গেছিলো পরে স্কোয়ার লিডার যে একটা রুমের মধ্যে পড়ছিল এটা কেউ জানতো না মানে ওই রুমটা ছিল তালা তালা মারা দেড় ঘন্টা পরে আমরা সবাই দেখছি যে বেলুন বেলুনটা গাছের মধ্যে একটা ঝুলতেছে তখন আমরা ভাবলাম যে বেলুন এখানে কেন রয়েছে আমরা ভাবছি যে ওইখানেই স্কোয়ার লিটার মারা গেছে তখন স্কোয়ার লিটার যখন ওইখানে মারা গেছে মন করছি তখন তো এদিকে আর আমরা এতই প্যারাসাদ নিয়ে নেই কে আমরা ওই নিয়ে ব্যস্ত পানি টানি বালি টালি নিয়ে ওইদিকে আগুন নিবাহের অনেক চেষ্টা করতেছি তখন অনেক এক দেড় ঘন্টা মানে এক ঘন্টা বিশ মিনিট পরে আমরা যখন একটা ইঞ্জিনিয়ার দেখছি যে বেলিন বেলুন তারপরে একটা রুম তালাবদ্ধ আসলে ওই রুমটা খুলছে খোলার পরে উনি মানে একদম ডেটও না আবার মানে মমুষ অবস্থায় পরে হেলিকপ্টার দ্রুত আইসা ওনাকে নিয়ে গেছে উদ্ধার করে নিয়ে গেছে আমরা যখন এই ব্রাস্টের শব্দ হয় তখন এই যে পিছনে এই এই বিল্ডিংটা যে এই বিল্ডিংটার পিছনে একটা রুম আছে তো আমরা ওই রুমে বসে রয়েছি তখন হঠাৎ করে একটা শব্দ হলো শব্দ হওয়ার সাথে সাথে আমরা আসার পরেই দেখতেছি যে এখানে আগুনের আগুনের দাউদ করে আগুন জ্বলতেছে

আগুন ধরো অবস্থায় প্লেনটা আসতেছিল তখন আমরা মানে ওইভাবে বুঝতে পারি আসার পরে আমরা আমাদের ইমাম সাহেব ছিলাম ইমাম সাহেব বলতেছে ভাই মালিক প্লেন পড়ছে কিসের প্লেন পড়ছে যে শব্দ হয়েছে মনে হয়েছে চালে কেউ ঢিল দিয়েছে এরকম শব্দ পাইছি আমরা তখন আমার বাচ্চা আবার এই বিল্ডিং এ পরে এই বিল্ডিং দুই রুম পরে পরে তো আমার ওয়াইফে আমার ফোন দিলে বলো যে আনা বা তো ওই ইয়াতে প্লেন হায়দারের বিল্ডিং প্লেন তো অনেকে পড়ে গেছে তখন আমি বললাম দ্রুত যাও তখন আমিও ফরজ শেষ করে দ্রুত আসছি আইসা দেখি আপনার বিল্ডিং এর সামনে আগুন জ্বলতেছে আমার মেয়ে হ্যাঁ মেয়ে ছিল এখন সুস্থ আছে ওই ওই পাশ দিয়ে আর্মিরা এক্সিট করে নিয়ে গেছে আপনার বারান্দার গিল কাইটা বের করছে আমার মেয়ের সাথে ওর বান্ধবী ছিল তো আমরা তো খুঁজে পাইনি অনেকক্ষণ পরে আমার মেয়েকে তার বান্ধবীর বাসায় পাইছি প্রায় আধা ঘন্টা পরে হ্যাঁ সুস্থ অবস্থায় পাইছি আল্লাহ